সবটাই পজিটিভ, আমি আমার চারিপাশে কোনো নেগেটিভ নেই।
I just hate all those things, I just hate.
আমি হয়তো সবার কাছে ভালো নই বা সবার কাছে খারাপ নই।
সো কল্ড নেগেটিভ, টিপিক্যাল ওরকম বোকা বোকা চরিত্র কিন্তু নয়।
নিজের লাইফের ডিসিশন কিছুই নেই, দাদা যদি বলে এটা করতে সেটাই আমি করি।
কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে দিয়েও এটা একটা,
আমি যদি চাকরি করতাম তাহলে আমি চাকরিটা ছেড়ে দিতাম।
মা বলছে এটা জানবি তোর কাছে আলাদা একটা পাওয়া যে ঈশ্বর তোর সঙ্গে থাকতে চাইছেন আর কি।
এক লাইনে বলবো যে এই মানুষটা যেটা চাই সেটা চাই, ও যে করে হোক সেটা নেবেই।
বা আমাকে কি বলা হতো যে তুমি বিয়ে করেছো মানে তোমার দু মাস ছুটি?
দারুণ একটা আশীর্বাদ, আমি যেটা নই সেটা করা।
এবং সব থেকে প্রথম নাম যেটা মাথায় এলো সেটা শোভনের কথাই মনে এলো।
আমার সবটুকু আমার কাজ, কারণ কাজ দিয়েই মানুষ আমাকে চিনেছে।
মানে আমি তো ভাবছি মানে এই নমস্কার করে যে দেখবো ওটা কি বিলিভেবল করতে পারবো কিনা।
তো খেয়ে দিয়ে আরাম করে চলে আসি, আবার শ্যুট করি, মানে চাপ হয় না কোনো।
আমার মা বাবা যদি বয়স্ক না হয় বা বুড়ো না হয় তাহলে আমি ঠাকুরে বিশ্বাস করব।
বেঁচে আছি এবং জ্বালাচ্ছি আপনাদের।
প্রথম কথা আমি মনে করি কাউকে জোর করে আটকে রাখা যায় না, কোনো কিছু জোর করে পাওয়া যায় না, আর কোনো কিছুর বিরুদ্ধে কি কোনো কিছু কখনো সাকসেসফুল হতে পারে না।
আশা করি দর্শকরাও এনজয় করবে,
কারণ এই যে গলায় এই যে লকেটটা, এটা আমার নিজের।
আচ্ছা, অনেকদিন পর কাজে ফিরে কি বলবে সেটা?
অনেক দিন পরে কাজে ফেরার এক মানে অভিজ্ঞতা আমি যেটাই বলবো কম বলা হবে, কারণ কাজই আমার সব, কাজই আমার ভালো লাগা, আমার প্রেম, আমার ভালোবাসা, আমার আমার ভক্তি, আমার আমার সবটুকু আমার কাজ, কারণ কাজ দিয়েই মানুষ আমাকে চিনেছে। তাই কাজে ফেরার একটা আলাদা করে আমি কিছু বলতে পারবো না, সবটাই যখন আমার কাজ, তাই কাজে ফিরলে তো অবশ্যই একটা ভালো লাগার একটা বিশাল জায়গা। তো হ্যাপি।
কটা দিন কাজ হয়েছে, কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
দারুণ দারুণ, সবটাই খুব পজিটিভ, মানুষগুলো চারপাশে এত পজিটিভ, টিম এত ভালো, কোনো আমি এখনও অবধি কোনো আমি কোনো নেগেটিভ কিছু মুখে আনতেই চাই না, মানে হলে তো আনবো, কিছুই নয়, সবটাই ভালো, সব দিক থেকে আমি হ্যাপি। ভগবান হয়তো চেয়েছিলেন এই কাজটা আমি করি, আর যেখানে ভগবানের আশীর্বাদ থাকে, মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকে, তখন সবটাই ভালো হয়। আশা করছি শেষ থেকে মানে শুরু থেকে শেষটা সবটাই ভালো হবে।
মানে বাস্তবে কতটা আস্তিক না নাস্তিক?
ভীষণভাবে আমি আস্তিক, কারণ এই যে গলায় এই যে লকেটটা, এটা আমার নিজের, এটা আমার সবসময় জামার ভেতরেই থাকে। তো যেদিন আমাকে ওরা এটা দেখলো, বললো এটা তুমি নিজের গলাতেই রাখবে, এটা ছোট করে রাখবে। আমি এটা হচ্ছেন মায়ের, মানে মায়েরই আর এক মায়ের রূপের আর কি, এই মা, মানে একদম একদম একদম।
ব্লেসড, তার মানে
আমি মা, আমার মাকে গিয়ে বলছি, মা এটা না ওরা খুললো না, বললো এটা পরে থাকতে। মা বলছে এটা জানবি তোর কাছে আলাদা একটা পাওয়া যে ঈশ্বর তোর সঙ্গে থাকতে চাইছেন আর কি। তো আমি খুব হ্যাপি যে এটা আমাকে ওরা রাখতে দিয়েছে বা ওরা এটা ভেবেছে এটা থাক, তো এটা একদম রিয়েল, মানে এটার মধ্যে কোনো ফেক কিছু নেই যে আমি গলায় নর্মালি এটা ঝুলিয়ে রয়েছি। তো ভীষণভাবে এটাতে আমার মনে হয়েছে যে হয়তো ঈশ্বর চেয়েছেন আমি এই কাজটা করি, তার জন্যই এতটা গ্যাপ, তারপরেই এই কাজ পাওয়া। তো আমি হ্যাপি।
এবার কি দা মানে পুরো দমে তাহলে এবার পুরো ইন্ডাস্ট্রিতে একদম পুরো মানে খুঁটিপুটি।
হ্যাঁ, মানে আমি ওরকম নয়, আমার না খুব মানে কি বলবো, আমি কাজের বাইরে খুব কম আমাকে মানুষ দেখতে পায়, কারণ আমি খুব একটা বাইরে বা ফেসবুকে আমার একটাই জায়গা, সেটা হচ্ছে ইনস্টা, সেটা আমি খুব কম করি, খুব ইচ্ছে হলো করি, ইচ্ছে হলো করি না। অনেক যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার বন্ধুরা, যারা আমার ভাই বোন বা বড়রা যারা সিনিয়র রয়েছে, অনেকে আমাকে টেক্সট করে যে তুমি কেন রোজ বা কোনো একটা ছবি দাও না, তুমি কেন এত মানে সব সময় এগুলোর মধ্যে থাকো না, কেন এত নিজেকে ইয়ে করে রাখো। তো আমার তাদেরকে একটাই কথা বলার যে তোমরা তো রয়েছো, তোমরা তো আমার হয়ে সব সময়ই রয়েছো, তোমরা এত কিছু, আমি অনেক জায়গায় অনেক নিউজ চ্যানেলে দেখি যে তারা আমাকে নিয়ে লিখছে, বলছে, আমি দেখি, কিন্তু প্রত্যেকটা দেখি, আমার খুব ভালো লাগে যে যে তারা আমাকে নিয়ে সবটা ভালোই ভাবে, আমাকে নিয়ে ভালো কিছু তারা লেখার চেষ্টা করে, বলার চেষ্টা করে। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত নিউজে যারা রয়েছেন, যারা পেছনে তারা কাজ করছে, তো তাদের ফিডব্যাক দেখাটাও আমার খুব দরকার। তো সবটাই পজিটিভ, আমি আমার চারিপাশে কোনো নেগেটিভ নেই, যারা আমার দর্শক বন্ধুরা রয়েছে তারাও খুব পজিটিভ, আমি যাদের সঙ্গে কাজ করছি তারাও খুব পজিটিভ। আর আমি ভেতর থেকে ঈশ্বরকে ভীষণভাবে মানি আর বিশ্বাস করি বলে আমি চেষ্টা করি সমস্ত নেগেটিভ মানে নেগেটিভ জিনিসকে নিজের থেকে দূরে রেখে সবটাই আর কি ভালো ভালো নিজের মধ্যে রাখার।
পজিটিভ পজিটিভ, একদমই তাই।
একদম
আর যদি এমন কোনো চাওয়া পাওয়া আছে যেটার জন্য তুমি ভীষণভাবে ঈশ্বরের কাছে প্রে করবে?
একটাই চাওয়া, যারা আমাকে ভালোবাসেন, আশীর্বাদ করেন, যারা ওপারে রয়েছেন তাদের প্রত্যেককে ঈশ্বর তুমি ভালো রেখো, সবাই ভালো থাকুক।
ওয়াও, একদম তাই। তো শেষ করে দর্শকদেরকে কি বলবে?
আমি দর্শকদের এটাই বলবো যে আপনারা যেভাবে আমাকে আগে যে চরিত্রগুলোতে দেখেছেন, প্রত্যেকটাই প্রত্যেকটার থেকে আলাদা আমি বলবো, কিন্তু কিছু কিছু জায়গায় আবার মানুষ মিলও পেয়ে যায়। তো আমি বলবো এটা এমন একটা চরিত্র, এমন একটা গল্প, আপনারা কোনো মিল খুঁজে পাবেন না। আপনারা যখন দেখবেন নিজেরাই বুঝতে পারবেন যে ভেঙে চুরে পুরো একদম অন্য দিকে, অন্য একটা জায়গার গল্প, অন্য একটা ভাবে ভাবা হয়েছে। তার জন্য যারা আমাদের ক্রিয়েটিভ হেড রয়েছে, যারা আমাদের আশেপাশে যারা এই কাজটা নিয়ে যারা ভাবছে, যারা তৈরি করছে প্রতি মুহূর্ত, তাদেরকে তো আমার হ্যাটস অফ, মানে তারা এরকমভাবে ভাবতে পেরেছে। সো আমি ভীষণভাবে হ্যাপি। আমি শুধু আমার চরিত্রটা নিয়েই চেষ্টা করছি যতটা নিজের বেস্ট দেওয়া যায়।
একদম তাই, একদম লড়ে দাও, জান প্রাণ দিয়ে দাও। দর্শকরা কবে থেকে দেখতে পাচ্ছে, কোথায় দেখতে পাচ্ছে একটু বলো।
আপনারা মানে দেখে মানে সবাই দেখেছেন আমি জানি, তবুও আমি আরেকবার বলবো, সেটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর থেকে ঠিক রাত নটায় শুধুমাত্র সান বাংলায় আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, আপনারা নিরাশ হবেন না, আপনাদের ভীষণ ভালো লাগবে আমি আশা করছি। Thank you.
Thank you. প্রথমে বলো কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
আচ্ছা, এখানকার যে চরিত্র সেটা তো শুনলামই, তাও একদম অল্প এক লাইনে যদি বলো কি বলবে?
এক লাইনে বলবো যে এই মানুষটা যেটা চাই সেটা চাই, ও যে করে হোক সেটা নেবেই।
বাস্তবে কি তাই?
না, একদম না, একদম না, ওইভাবে না। মানে যেটা চাই মানে আমার যদি যেটা চাই মানে কি বলতো, পজিটিভলি যদি কিছু চাই আমার, আমি সেটা করার চেষ্টা করব। এবার না পাওয়া না পেলে তো কিছু করে, সব কিছু তো আমাদের হাতে থাকে না। হ্যাঁ, আমার হাতে যা থাকবে, আমার যদি ওটা চাই তার মানে ওটা আমি করে নেব। কিন্তু এই চরিত্রে হচ্ছে এর যখন যখন যদি কিছু চাই, এ দেখবে না কাউকে, এ ওটাকে নিয়েই ছাড়।
দর্শক যেটা দেখছে যে একটা নেগেটিভ একটা তোমাকে দেখা যাচ্ছে, কি সত্যি কি নেগেটিভ নাকি সংস্পর্শে এসে, শ্যামার সংস্পর্শে এসে একটুখানি পজিটিভও তুমি হবে, কোনটা?
দেখো এই মুহূর্তে নেগেটিভ পজিটিভ কিছুই বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
যেটা বোঝা যাচ্ছে যে এই মানুষটার পোলস অ্যাপার্ট শেডস আছে। একটা ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টার বা আমার তোমার নর্মাল লাইফে অনেক শেডস থাকে। আমি হয়তো সবার কাছে ভালো নই বা সবার কাছে খারাপ নই, তো সেই শেডসগুলো তো সবার মধ্যেই থাকে। কিন্তু এর আগের চরিত্র যে কটা করেছি সেই অনেকগুলো শেডস ছিল, কিন্তু এরকম পোলস অ্যাপার্ট যে একটা নর্থ পোলের তার আরেকটা সাউথ পোলের, এত ডিফারেন্ট শেডস আমি আগে করিনি। তো ভেরি মাচ এক্সাইটেড।
রিসেন্ট একটা ধারাবাহিকে তোমাকে দেখা গেছে, আবার এই একটা ধারাবাহিক, মাঝখানে গ্যাপটা নিলে না, কখনো মনে হয়নি যে না একটু গ্যাপ নিই তারপর একটা অন্য কাজ শুরু করি বা কিছু?
আজ আজ অবধি আমার মনে হয়নি এটা, পরবর্তীকালে কি মনে হবে আমি জানি না।
পরপর দিতে একদম পরপর দুটোতেই তো কখনো তো মনেই হতে পারতো যে একটুখানি ঘুরে আসি বা একটুখানি।
হ্যাঁ, না পরপর দুটো না, আমি দু হাজার ষোলো থেকে পরপর করছি। হ্যাঁ, দু হাজার ষোলো, ষোলো সতেরো হবে, হ্যাঁ পরপর করছি। মানে ওই কোভিড বাদে আমি কিন্তু কোনো গ্যাপ নিইনি। মানে ইনফ্যাক্ট এই কাজের মানে আগের কাজটা আমার শুটিং শেষ হয়েছিল বোধহয় কোনো মাসের ছাব্বিশ তারিখে, ওই মাসেরই একুশ তারিখে আমার এটা লক হয়ে গেছিলো। তো গ্যাপ বলতে এরা যা টাইম নিয়েছে শুটিং ফ্লোরে যেতে, আমার কোনো গ্যাপ ছিল না অ্যাজ সাচ। মানে ওই কটা দিনও ওই স্টোরির যে দশ পনেরোটা লাইনার, মানে গল্পটা বা চরিত্রের ব্যাপারে যাওয়া আসা, মানে অফিসে, চ্যানেলের অফিসে, এই সব চলছিল। তো ওটাকে যদি গ্যাপ বলো তাহলে গ্যাপ
বাস্তবে কতটা আস্তিক না নাস্তিক?
পুরোটা নাস্তিক।
সত্যি?
হ্যাঁ
তাহলে এই চরিত্রটা আমার তোমার কাছে অনেকটা কঠিন বোধ হয়।
হ্যাঁ, খুবই খুবই কঠিন। মানে আমি তো ভাবছি মানে এই নমস্কার করে যে দেখবো ওটা কি বিলিভেবল করতে পারবো কিনা, আমি তো চেষ্টা করছি।
আর এখানে কিছু ব্ল্যাক ম্যাজিকও আমরা দেখতে পাচ্ছি, এটাকে কি বিশ্বাস করো?
ব্ল্যাক ম্যাজিক আমি এখন অবধি ব্ল্যাক ম্যাজিকের কোনো জলজ্যান্ত এক্সাম্পল বা এমন কিছু দেখিনি যেটা আমাকে বিশ্বাস করিয়ে দেবে, তো এই জন্য আমি বিশ্বাস করি না। বাট হতে পারে
আর যদি কখনো মনে হয় যে ইন্ডাস্ট্রি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক করবে, তাহলে কারোর উপর ব্ল্যাক ম্যাজিক করতে চাও তুমি?
ইন্ডাস্ট্রির ব্ল্যাক ম্যাজিক না, আমি ব্ল্যাক ম্যাজিক করতে চাই না। আমার যা হবে ডাইরেক্ট আমি করে দেবো, হ্যাঁ ডাইরেক্ট যা বলার বলবো।
ডাইরেক্ট বলবে। আর এমন কিছু চাওয়া পাওয়া যার জন্য কিনা ঠাকুরের দ্বারস্থ তুমি হবে, মানে ঈশ্বরের দ্বারস্থ হবে, কোন চাওয়া পাওয়ার জন্য?
কোন চাওয়া পাওয়ার জন্য? আমার মা বাবা যদি বয়স্ক না হয় বা বুড়ো না হয় তাহলে আমি ঠাকুরে বিশ্বাস করব।
আচ্ছা বেশ,
মানে তারা যদি এখন যেখানে আছে সেখানেই থেমে যাক, এর থেকে যেন বয়স্ক না হয়।
ওয়াও, একদমই তাই।
হুম।
তো দর্শক দেখে কি বলবে বল?
শ্যামা আসতে চলেছে ইলেভেন সেপ্টেম্বর প্রতিদিন সান বাংলাতে। আমরা সবাই খুব চেষ্টা করছি খুব ভালো একটা জিনিস তৈরি করার, করেওছি, অনেকগুলো এপিসোডস তৈরি হয়েছে। এগারো তারিখ থেকে আপনারা দেখতে শুরু করুন, খুব ভালো লাগবে। Thank you so much for your love.
Thank you.
Thank you.
প্রথমে বলবো যে কেমন আছো? অসম্ভব সুন্দর লাগছে আজকে।
Thank you.
আর এই যে তোমার যে চরিত্র, সেটা নিয়ে যদি একটু এক লাইনে যদি বলো, কি বলবো?
চরিত্র নিয়ে তো এই মুহূর্তে কিছু বলবো না। মেনকা আমার চরিত্রটার নাম। গল্পের শুরুতেই চরিত্রটা মোটামুটি একটা টুইস্ট আনছে বিশাল। সেটা কেন, কি কারণ, সেটা তো তোমরা শুরুতে মোটামুটি দশ পনেরোটা এপিসোডের মধ্যে গল্পটা পুরো মানে অন্য জায়গায় টার্ন নিচ্ছে, তো সেটা তোমরা দেখতে পেলে, মানে এগারোই সেপ্টেম্বর থেকে টেলিকাস্ট শুরু হচ্ছে, জানতেই পারবে। আমার চরিত্রটা খুব ভালো একটা চরিত্র, শিক্ষিত একটি মেয়ে, একজন হিরোইন, তার নিজস্ব একটা মানে কি বলবো, নিজস্ব একটা চিন্তা ভাবনা রয়েছে, এটা সোশ্যাল একটা স্ট্যাটাস রয়েছে। সোকল্ড নেগেটিভ টিপিক্যাল ওরকম বোকা বোকা চরিত্র কিন্তু নয়, হ্যাঁ একটু অন্যরকম। আর আমাকে যখন নেওয়া হয়েছে নিশ্চয়ই সামথিং is there, তো সেই আর কি
যে কটা দিন কাজ হয়েছে, কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
ভালো। মানে আমি তো সুমনদার সাথে এটা নিয়ে দ্বিতীয় কাজ করছি। সুমনদা is a very good director, মানে সুমনদা জানে সুমনদা কি চায়। যদি ডিরেক্টরের কাছে তার চাওয়াটা পরিষ্কার হয়, স্পষ্ট হয়, ফোকাসড হয়, তাহলে আর্টিস্টের কাজ করতে খুব সুবিধা হয়। তো সুমনদা is a very good director. House নিয়ে তো কোনো কথাই হবে না, সুরিন্দার ফিল্মস, এর আগে আমি সাত ভাই জম্পা করেছিলাম ওদের সাথে।
ব্যাক টু ব্যাক কাজ, মানে ব্যাক টু ব্যাক কাজ, মনে হলো না যে দুটো কাজের মাঝখানে একটু বিরতি নিলে ভালো হয় বা কিছু?
বিরতি নিলে ভালো হয় মানে কি বলতো, মানে আমার, আমি কখনোই আমার ক্যারিয়ারে খুব একটা লম্বা বিরতি নিইনি কখনো। আর বিরতি নিয়ে আমি করবোটাই বা কি, কারণ আমার অনেকেই জিজ্ঞেস করেছে যে বিয়ে হয়েছে তোমার, তাহলে তো you need a break. মানে কেন? আমি যদি চাকরি করতাম তাহলে আমি চাকরিটা ছেড়ে দিতাম? বা আমাকে কি বলা হতো যে তুমি বিয়ে করেছো মানে তোমার দু মাস ছুটি? তাহলে আমি এই প্রফেশনটা আছি মানে আলাদা কি? আমরা তো প্রত্যেক দিন আসি এখানে, একটা জব, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, আমাদের একটা প্রজেক্ট যখন বন্ধ হয়, শুধু যে আর্টিস্টের ক্ষতি হয় তা না, টেকনিশিয়ানস থেকে শুরু করে প্রত্যেকের ক্ষতি। তো আর একটা কাজ শুরু মানে সেটা পজিটিভ দিক, সেটাকেই পজিটিভভাবে নেওয়া উচিত।
আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আত্মা, তুমি বাস্তবে কতটা আস্তিক না নাস্তিক কি?
আমি তো স্পিরিচুয়াল।
আচ্ছা, স্পিরিচুয়াল। আর এখানে একটা দেখতে পাচ্ছি যে ব্ল্যাক ম্যাজিকের কিছু একটা কাজ হচ্ছে, তুমি কি ব্ল্যাক ম্যাজিকে বিশ্বাস করো?
I just hate all those things, I just hate hate it. প্রথম কথা, আমি মনে করি কাউকে জোর করে আটকে রাখা যায় না, কোনো কিছু জোর করে পাওয়া যায় না, আর কোনো কিছুর বিরুদ্ধে কি কোনো কিছু কখনো সাকসেসফুল হতে পারে না। তুমি যা করবে কার্মা তোমাকে সেটার একদম গেট ব্যাক করবে, ফিরিয়ে দেবে সেটাই। আর আমি মনে করি যে যেটা তোমার পাওয়ার সেটাই তুমি পাবে, বেশিও পাবে না কমও পাবে না।
একদমই তাই। দর্শকদেরকে কি বলবে বলো?
দেখো শ্যামা, দেখতে থাকো শ্যামা, এগারোই সেপ্টেম্বর থেকে সান বাংলায়। আশা করি তোমাদের ভালো লাগবে। অরিত্রী থেকে শ্যামা হয়ে ওঠা জার্নিটা, এবং সেখানে আমাদের প্রত্যেকের চরিত্রগুলো খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে। এখানে গল্পে দুর্দান্ত সব টুইস্ট আছে, দেখার জন্য দেখতেই হবে Shyama।
Thank you so much. এইখানে যে তোমার চরিত্র সেটা নিয়ে একটু তুমি একটু বলো।
এটা চরিত্র হচ্ছে আমি হানির ঠাকুমা, মানে শ্যামা যে হচ্ছে শ্যামার দিদি শাশুড়ি হচ্ছি। তো চরিত্রটার মধ্যে একটা বেশ অন্যরকম ব্যাপার আছে। আমি এতদিন যা করেছি তার থেকে একটু অন্যরকম, একটু চুপচাপ, একটু ফ্যামিলিতে একটু নেগলেক্টেড, বা আমি নিজেও ফিল করি আমি নেগলেক্টেড। কিন্তু এই শ্যামার সঙ্গে একটা সুন্দর র্যাপো তৈরি হয় এবং ভালোবাসার সম্পর্ক তৈরি হয় ধীরে ধীরে, এবং যেভাবে গল্পটা যাচ্ছে সেটা আমার বেশ ভালো লেগেছে, বা আমার চরিত্রটা যেভাবে যাচ্ছে আমি খুব এনজয় করছি।
যে কটা দিন কাজ হয়েছে সেই কাজের অভিজ্ঞতাটা কেমন হলো?
খুব ভালো, খুব ভালো। পচা মানে সুমনের সঙ্গে কাজ করছি, আগেও করেছি, তো এখন একটু বড় কাজ হচ্ছে একসঙ্গে, খুব ভালো, মানে আমার সবটাই খুব কমফোর্টেবল লাগছে।
আর সবাই বলছে যে মানে অন্যরকম একটা ধারাবাহিক হতে চলেছে, যেটা আগে কখনোই হয়নি টেলিভিশনের ক্ষেত্রে। এটা তুমি কতটা?
একদম একদম আমি এগ্রি করছি তার সঙ্গে, কারণ আগে আধ্যাত্মিক হয়েছে অনেক রকম, কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে দিয়েও এটা একটা একটু অন্য রকম গল্প আছে, সেটা আমি বলবো না এখন, সেটা দর্শকরা দেখবেন, দেখে বুঝবেন কেমন। তবে আমি যেরকম গল্পটা যাচ্ছে দেখে আমি খুব এনজয় করছি, এইটুকু বলতে পারি। আশা করি দর্শকরাও এনজয় করবে।
Thank you so much. চলো প্রথমেই বলো, চরিত্র তো লোভনীয় বললে তুমি, লোভনীয় চরিত্র বলেই অ্যাকসেপ্ট করা এবং প্রথমবারের জন্য এরকম চরিত্র পাওয়া, নিজের কি মনে হচ্ছে?
আ লোভনীয় চরিত্র বলতে মানে হ্যাঁ, মানে দাদার কথা ইনফ্লুয়েন্স হয়ে চলা, নিজের লাইফের ডিসিশন কিছুই নেই। দাদা যদি বলে এটা করতে সেটাই আমি করি। তো it's a very difficult আমাদের নিজেদের লাইফে এটা অ্যাপ্লাই করা যে অন্যের কথা ইনফ্লুয়েন্স হয়ে চলা, তো এটা ডেফিনেটলি আমার জন্য ডিফারেন্ট চরিত্র। আর এটা করতে এখনও অবধি খুবই স্মুথ জার্নি, এত সিনিয়র অ্যাক্টর, এত সাপোর্টিভ তারা, ডিরেক্টর টু গুড, মানে কিছু বলার নেই ডিরেক্টরকে তো, মানে ধরো দুটো সিনের গ্যাপ, দাদা খুব খিদে পাচ্ছে, আমার তো খিদে একটু বেশি পায়, তো দাদা খিদে পাচ্ছে, হ্যাঁ যা না সামনেই খাওয়ার দাওয়ারের প্রচুর দোকান, চলে যা, আমি ডেকে নেবো ফোন করে। তো খেয়ে দিয়ে আরাম করে চলে আসি, আবার শ্যুট করি, মানে চাপ হয় না কোনো, ভীষণ মজাদার করে কাজ করি আমরা এখানে।
দেখো, এই যে অন্যের কথা ইনফ্লুয়েন্স হয়ে যাও বলছে যে এখানে যে চরিত্র বাস্তবে সায়ক কেমন একটু?
একদমই না, আমি একদমই লোকের কথা ইনফ্লুয়েন্স হই না, বাট হ্যাঁ মানে লোককে বলি যে এটা কর এটা করবি না, মানে আমি বলি যে এটা কর, বাট আমি ইনফ্লুয়েন্স হই না।
আর এই যে খাওয়া দাওয়ার কথা বলে যে প্রচুর খাওয়া দাওয়া মানে খিদেটা তোমার বেশি, তাও নিজে কিভাবে ফিট রাখছো?
কিছুই করি না বিশ্বাস করো, আমার এক্সারসাইজ করতেও ইচ্ছে করে না, মানে সারাদিন ল্যাদ খাই, সারাদিন খাই, সারাদিন ব্লগ করি, সারাদিন ঘুমানোর চেষ্টা করি, বাট ঘুমটা পায় না, রাত্রেবেলায় পায়, তো এই মানে ভোরবেলা পায়, হ্যাঁ এই ল্যাদ খেয়ে চলে যাচ্ছে জীবন।
দর্শকদেরকে কি দর্শকদেরকে কি বলবে?
প্লিজ দেখো তোমরা শ্যামা, ভীষণ একটা অন্যরকম সিরিয়াল আসছে সান বাংলার পর্দায়, ইলেভেন সেপ্টেম্বর থেকে রাত নটার সময়।
Thank you. Wish byte দাও।
চরিত্র নিয়ে কথা বলার আগে সকলেই যেটা প্রথমে বলছেন যে আপনার ফ্যান এবং এইভাবে আপনাকে দেখছেন এই চরিত্রটাতে, আপনিও যেটা বলছিলেন সেটা সকলের কাছে একটা বড় প্রাপ্তি।
দেখো, একজন অভিনেতার কাজই তো যে চরিত্রে আমি অভিনয় করব তার রূপদানটা করা, এবং সেখানেই একজন অভিনেতার চ্যালেঞ্জ, সেখানেই আমাদের প্রফেশনের দারুণ একটা আশীর্বাদ, আমি যেটা নই সেটা করা, সেই সুযোগ পাওয়া, সেইটা যত ভ্যারাইটির মধ্যে দিয়ে যেতে পারবো নিজেকে আরও উন্নত করার সুযোগ পাবো। এই বয়সে এসেও আমরা তো শিখি, প্রতি মুহূর্তে শিখি, ছোটদের থেকেও শিখি। অতএব এক এমন একটা চরিত্র করছি যেটা আগে করিনি কখনো, এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে, কারণ আমি নিজেকে নতুনভাবে নতুন ছাঁচে ফেলার সুযোগ পেয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।